আর ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য মাশালের কিছু আপডেট নিউ ভার্সনের একবার প্রিমিয়াম কোয়ালিটির এটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর না, পুরো দেখার মতন। 100 পরে চাইলে কিন্তু দেখলে 100 পরে কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে। সবাই আশা করি সব আপুদের এই কালেকশনটা ম্যাক্সিমামই আপুদের পছন্দ হবে। আর এটার প্রাইসও বলে দেবো আজকে, এটার প্রাইসটা আপনাদের হাতের নাগালে আমরা আজকে দিয়ে দেবো। খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে এখন। তারপর আজকে এই ক্যাটালগের তিনটা কালার পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই দেখার মতন। দেখেন কালেকশনগুলো দেখেন, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আর যে আপুরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখন তৈরি সাবস্ক্রাইব করে রাখেননি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। রেগুলার নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পাশে থাকবেন। রেগুলার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের সবার প্রথমে পেয়ে যাবেন। আর যে আপুরা এটা পারচেস করতে যাচ্ছেন, আর এটা আমাদের অনলাইনে কিভাবে পারচেস করবেন আমরা দুইটা নাম্বার দেখিয়ে দিব। আজকে আমাদের অর্ডারের নাম্বারটা থাকবে, আপুরা যারা 100 পরে চাইলে 100 পরে অর্ডার করতে পারবেন। এটার অর্ডারের সিস্টেম হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনাদের পছন্দের কালারটা নিয়ে। আসুন আমরা এটা প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদের দেখানোর আগে। এটা প্রাইসটা থাকবে অনলি আপনারা 1500 টাকার মধ্যে। ঢাকার বাইরে ডেলিভারী চার্জ আপনার অগ্রিম দিয়ে দিতে হবে 150 টাকা। আর ঢাকার বাইরে, ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আসুন আমরা ওপেন করি। আপনারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রিন্ট আউটগুলো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা প্রিন্ট আউটগুলো খুবই চমৎকার আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ঘরে বাইরে পরার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। পারচেস করতে পারবেন, আপনাদের পছন্দের কালারগুলো নিতে পারবেন। প্রতিটাই আপনারা ইউনিক আর খুবই এক্সপেন্সিভ কালেকশনগুলো, কালারগুলো থাকবে খুবই। এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা থাকতেছে। নিচনের প্যাটার্নটা জাস্ট ওয়াও অ্যামেজিং। প্রতিটা আমরা পিছে একই প্রিন্ট থাকবে, এই প্রিন্টটা হলো ব্যাক সাইড প্রিন্টটা থাকবে আপনারা খুবই প্রিমিয়াম। আর হাতার স্লিপটাও থাকবে ছোট ফুলের মধ্যে, খুবই সুন্দর একটা হাতার স্লিপটাও থাকতেছে সাথে। এটা থাকবে হাতার স্লিপটা পুরো মাশাআল্লাহ ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। পুরো প্রিন্ট আউটগুলো দেখেন জাস্ট খুবই চমৎকার আর খুবই নাইস একটা প্রিন্ট করা আছে। প্রতিটা ফ্লাওয়ারের ডিজাইন এত খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল এই ডিজাইনগুলো খুবই দেখার মতন। আপনি সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ বোরিংয়ের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকতেছে আপনার সম্পূর্ণ 5 হাতের মধ্যে থাকবে। ওড়নাটার কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। থাকবে আপনার প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কাপড় দেখেন বাসন্তী কালারের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম। প্রতিটা ফুলের ডিজাইনগুলো, পাতার ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। যে কোনো গ্রোথের মানুষই কিন্তু এটা পরতে পারবেন। আমাদের কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। নিচনের লোয়ার পয়েন্ট পোর্শনটা দেখেন আপনারা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কারুকাজ করা আছে, খুবই প্রিমিয়াম। এটা কাজ করার নামটা বলা হয় আপনার বোরিং এর কাজ করা থাকবে, খুবই অল্টারনেটিভ একটা ডিজাইন। এটা সামনে পিছে একই প্রিন্ট করা থাকবে। ব্যাক পোর্শনটা পুরো থাকবে, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম। আপনার সামনে পিছে একই প্রিন্ট পাবেন। হাতার স্লিভটা ছোট প্রিন্ট আউটের মধ্যে থাকবে, খুবই সুন্দর। ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ওড়নাটা কম্বিনেশনটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কম্বিনেশন করা আছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না খোলার সাথে সাথে আপনাদের পছন্দ হয়ে যাবে। ওড়নাটার ফেব্রিক্সটা এত সুন্দর প্রিন্ট আউট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা আপনারা সাথে পেয়ে যাবেন। এটা পুরোটা ওড়নাটার সাইজটা দেখিয়ে দিচ্ছি, পুরোটা কোয়ালিটিফুল দোপাট্টা, এটা আপনার সম্পূর্ণ এক কালারের মধ্যে, খুবই আমেজিং। আপনারা দেখেন প্রত্যেকটা, এটা হলো আপনার সিদ্ধ জলপাই বলতে পারেন। এই কালারটা থাকবে পুরোটা সিদ্ধ জলপাইয়ের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর আপনারা, কালারটা খুবই চমৎকার একটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা খুবই ইউনিক একটা ডিফারেন্ট কালেকশন। আর নিচনে একই প্যাচেসের কাজ করা থাকবে, খুবই সুন্দর আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকতেছে। নিচে একই প্রিন্ট করা থাকবে। এটা হলো ব্যাক পার্টের প্রিন্টটা থাকতেছে পুরো। হাতার স্লিভটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ছোট প্রিন্টের মধ্যে থাকবে। এটা থাকবে হাতার স্লিভটা থাকতেছে। আপনার প্যান্টের কাপড়টা পুরোটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তিনটা ওড়নায় কিন্তু খোলার সাথে সাথে ইনশাআল্লাহ পছন্দ হওয়ার মতন একটা ওড়না। এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাঁচ হাতের ভিতরে। যারা এই ধরনের গরমের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স পরতে চান তারা তো অবশ্যই 100% এই প্রোডাক্টটা অর্ডার করে ফেলুন। আপনাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা আজকের মতন আপনারা আমরা এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।